নমস্কার, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে হচ্ছে নয় তারিখ, আর এই নয় তারিখে আমি এখন চলে আসলাম সদরঘাট কালিবাড়িতে। সামনে রয়েছে মনসা পুজো। তো এখানে অলরেডি যতটুকু আমি এসে দেখতে পেলাম, ছোট মনসা ঠাকুর প্লাস বড় মনসা ঠাকুরের রঙের কাজটুকু হচ্ছে শুরু হয়ে গিয়েছে। তো আজকের এই ভিডিওতে আমি দেখাবো ছোট মনসা ঠাকুর প্লাস বড় মনসা ঠাকুরের একদম শেষ মুহূর্তে প্রস্তুতি। অলরেডি যতটুকু দেখতে পাচ্ছি ছোট মনসা ঠাকুরের রং করা শুরু হয়ে গিয়েছে, মানে বড় দুর্গা ঠাকুরও কিন্তু তৈরি হচ্ছে। চলুন তাহলে আজকের এই ভিডিওটা শুরু করি। তবে ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্টই থাকবে, ভিডিওটা একটু লেন্দি হতে পারে। লেন্দি হলো আপনারা সবাই একটু সময় নিয়ে ধৈর্য নিয়ে দেখবেন। আরও একটা রিকোয়েস্ট কিন্তু রয়েছে, আমার আরও একটি নতুন পেজ রয়েছে কনফিউজড রজত। কনফিউজড রজতে কিন্তু রেগুলার ভিডিও আপলোড হচ্ছে, প্লাস আমার ইউটিউব চ্যানেলও কিন্তু রয়েছে Stay With Rajat, YouTube চ্যানেলও কিন্তু রেগুলার ভিডিও আপলোড হচ্ছে। আর হ্যাঁ, এ মাসের সাতাইশ তারিখে আমি যতটুকু জানি গণেশ পুজো রয়েছে। তো এখানে সদরঘাট কালিবাড়িতে এসে দেখতে পেলাম বিশাল বড় গণেশ ঠাকুরও কিন্তু তৈরি হচ্ছে। চলুন তাহলে আজকে ভিডিওটা শুরু করি। প্রথমে আপনাদেরকে একটা বিশাল বড় গণেশ ঠাকুর দেখাই যে এই গণেশ ঠাকুরটা কিন্তু অনেকটাই বড়। এই যে কি সুন্দর দেখুন। আমি আরেকটু সামনের দিকে আমার ক্যামেরাটা নিয়ে যাই। বিশেষ করে আমি যদি গণেশ ঠাকুরের যে অলংকার, এই অলংকারটা যদি আমি দেখাই, এই অলংকারও কিন্তু খুব সুন্দর নকশার নিখুঁত কাজ করা হয়েছে। এমনকি গণেশ ঠাকুরের যে মুকুট, গণেশ ঠাকুরের মুকুটও কিন্তু খুব সুন্দর নকশার কাজ করা হয়েছে। যদিও বা এখনো রঙের কাজটুকু শুরু হয়নি, এক সপ্তাহ পর থেকে হয়তো বা রঙের কাজটুকু হচ্ছে শুরু হয়ে যাবে। বিশাল বড় গণেশ ঠাকুর। এই যে আমার ভিডিও প্রথমবার কারা কারা দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ঠিক গণেশ ঠাকুরের পাশে রয়েছে বিশাল বড় দুর্গা ঠাকুর। আমি যদি দেখাই আপনাদেরকে একটু জুম করে দেখাই, এই যে কি সুন্দর দুর্গা ঠাকুর দেখুন, এই যে অসাধারণ। এবার আপনাদেরকে দেখাচ্ছি মনসা ঠাকুর। এই যে এখানে তিনটা মনসা ঠাকুর রয়েছে, তিনটা মনসা ঠাকুরই কিন্তু হাইটে অনেকটাই বড়, যদিও বা এখনো কিন্তু রঙের কাজটুকু হচ্ছে শেষ হয়নি। আমি যদি দেখে অনেকটা কিন্তু রঙের কাজটুকু এখনো বাকি রয়েছে। আজকে যেহেতু মাত্র নয় তারিখ, এখনো সময় রয়েছে, তো কালকে পরশুর মধ্যে যতটুকু বুঝতে পারছি প্রায় রঙের কাজটুকু হচ্ছে কমপ্লিট হয়ে যাবে। এই যে আর একটা বড় মনসা ঠাকুর আপনাদেরকে দেখাই, যে বিশাল বড় মনসা ঠাকুর, যতটুকু দেখতে পাচ্ছি এখনো কিন্তু পুরোপুরি রঙের কাজটুকু হচ্ছে শেষ হয়নি। আমি এখন আপনাদেরকে দেখাবো ছোট মনসা ঠাকুর। এই যে একদম ছোট মনসা ঠাকুর, যদিও বা কিন্তু এখনো রঙের কাজটুকু হচ্ছে পুরোপুরি কমপ্লিট হয়নি, অনেকটা কিন্তু রঙের কাজটুকু হচ্ছে বাকি রয়েছে। এই রোদ যতটুকু দেখতে পাচ্ছি আমি একদম ছোট মনসা ঠাকুর। ঠিক পরের রোদ আমি যদি একটু আমার ক্যামেরাটা এই সাইডে নিয়ে যাই, এই যে এই মনসা ঠাকুরগুলো একটু হাইটে কিন্তু বড়। ঠিক থার্ড রোডে যদি দেখায়, থার্ড রোডে বড় মনসা ঠাকুর রয়েছে, ছোট মনসা ঠাকুরও কিন্তু রয়েছে। কারা কারা আমার ভিডিও প্রথমবার দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমি এবার দেখাবো আরও একটি বিশাল বড় গণেশ ঠাকুর। এই যে এই যে কি সুন্দর গণেশ ঠাকুরটা দেখুন। আমি আমার ক্যামেরাটা একটু সামনের দিকে নিয়ে যাই। এই যে কি সুন্দর দেখুন, অসাধারণ। এখনো কিন্তু পুরোপুরি মাটির কাজটুকু কমপ্লিট হয়নি, এখনো অনেকটা কিন্তু মাটির কাজটুকু বাকি রয়েছে। অসাধারণ হয়েছে। আর আমি যদি এই রোতে আপনাদেরকে দেখাই, এখানে সবগুলো হচ্ছে বিশাল বড় বড় দুর্গা ঠাকুর। তাহলে আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিওতে আবারও সকলের সাথে দেখা হবে। নমস্কার।